আজ ভোর পাঁচটার দিকে না ফেরার দেশে চলে গেলেন ঁগৌর চন্দ্র বিশ্বাস। শান্তিনগর তুফান সংঘের নিকট ভাইপোর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রাজনৈতিক জীবনে প্রথমে কংগ্রেস ও পরে বিজেপিতে যোগ দেন। শান্তিনগর কবিগানের সঙ্গে তিনি দীর্ঘদিন যুক্ত ছিলেন। তার গৃহ থেকেই কবি অসীম সরকার ও রাখি দাসী বাউলের সাক্ষাৎকার গ্রহণ করা হয়েছিল চ্যানেল আনন্দের পক্ষ থেকে। তার নিজেরও একটি সাক্ষাৎকার গ্রহণ করেছিল Channel Ananda. চ্যানেল আনন্দের নিবেদন।
তো আমি উনি যে কদিন এসেছেন বাড়িতে, চব্বিশে ডিসেম্বর বাড়ি এসেছেন, সেই চব্বিশে ডিসেম্বর রাত্রির থেকেই আমি এখানে সারা রাত থাকি, ওনাকে দেখেছি, ওনার সাথে থেকেছি। উনি অনেক কথা বলেছে, আমাকে বকাবকি করেছে, আমিও বকাবকি করেছি। তারপরে আমাকে সান্ত্বনা দিয়েছে, দিদি তোকে অনেক কথা বলি, বকি, মনে কিছু করিস না। আরে না দাদা, তুমি দাদা, তুমি তো আমাকে বকবেই, এই সমস্ত বলে ওনাকেও সান্ত্বনা দিই, উনি আমাকে সান্ত্বনা দেয়।
কালকেও পর্যন্ত আমরা হাত হাত বেঁধে দিই, কালকেও পর্যন্ত বলছি হাতটা বাঁধো।
উনি কখন চলে গেছেন?
তারপরে আজকে সকালে ভোর পাঁচ পাঁচটা কুড়িতে উনি আমার হাতে শেষ জলকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
হ্যাঁ, আমরা আরো একজনকে পেয়েছি যিনি সেবা করেছেন, সেবা করার সুযোগ পেয়েছেন।
এখন
বলুন।
হ্যাঁ, উনি মানুষটাকে যখন আমি ডিউটিতে এসেছি, আমার আজকে কালকে নিয়ে আমার আট দিন হবে আমি এসেছি, কিন্তু কালকের দিনটা এমন একটা কথা বললো, ওনাকে আমি যখনই বলতাম উনি হাত ধরে ওপর থেকে ডাকতো, মাকে ডাকতো।
হুম
তো আমি বুঝতে পারছি যে আমি ওনাকে বাড়ির লোককে বলেছি যেটা আমি উনি বেশি দিন নেই, কারণ না এটাই একটা উপসর্গ যে বমিটা যখন করছেন, খাচ্ছেন না যখন, এবং পটিটা বেশি করে, কেন উপরে আমাদের কাছে যে দেবতার কাছে যেতে গেলে পেট টেট পরিষ্কার করে যেতে হয়। তা আমি তখন সব ওনার সব আবভাব আমরা বুঝতেই পেরেছি, আমি বুঝতে পেরেছি, কারণ আমি আজকে নতুন আয়া নয়, আজকে আমার বারো বছর অভিজ্ঞতা। তো আমি কালকে বলছি আমাকে জন্মদিনের কথা, ওনার সম্মানের মাও ছিল, তো বলছে আমি কি কার জন্মদিন, তোমার জন্মদিন, তাহলে কাকে কাকে নেমন্তন্ন করবে, আমাকে না তোমাকে সবাইকে? বলছে না আমার এখানে জন্ম হবে। তার মানেটা বোঝা যাচ্ছে যে উনি সম্মাটের কাছেই হয়তো, ভাইপোর কাছে হয়তো বিয়ে করলে উনি ওইখানে এতটাই যত্ন সেবা পেয়েছে।
হুম হুম
এবং আমরা যে দুটি আয়া, তা আমরা কোনোদিন তাকে খারাপ চোখে বা মারধর করা বা কিছু হয়তো বকতাম।
খুব ভালোবাসতো ওরা, মতুয়া ধরনের মানুষ তো, আর উনি এত ভালোবাসতো সে বলা যাবে না, জানেন। বলতো আমাকে কয়েকবার এখানে নিয়ে আসছে, ঘুরেছে এখানে গ্রামে, এই কবি গান হলো, এদিনকেও নিয়ে আসছিল আমাদের দলবল শুদ্ধ আমরা আসছিলাম। বহু আশা ছিল যে ভাই আমি কিছু করে দেবো তোকে, আমার সারা জীবন মনে রাখবি, কিন্তু সেটা পূর্ণ হলো না দাদা।
কাকার কথা শুনতাম, কাকা যেভাবে কথা দিত সেইভাবে আমি এগোনোর চেষ্টা করতাম। সুখ দুঃখ তো কথাবার্তা তো থাকেই, অনেক কিছুই থাকে মানুষের ভিতর। যেভাবে আমরা একত্রিতভাবে রাজনীতি করছি তাতে আমাদের ওনার আশাটা পূর্ণভাবে পূর্ণ হতে হয়নি।
দাদা কেমন আছেন? শরীর ভালো আছে?
যে আশাটা ছিল সেই আশার থেকে উনি এখন যেটা নিয়ে গেছে সেটা উনি অনেকেই নিয়েছে, ওটা ওনার জীবনে অনেক করেছেও।
আর শরীর ভালো থাকে কি করে, চলে লোক চলে ছেলে কি করে?
উনি যে বয়স কম হয় নাই তো, অনেক বয়স হয়েছে। তাই ভাই বেটা ভাইপো নিয়ে এখানে যেভাবে উনি সুখে শান্তিতে মানুষজন নিয়ে চলে, ওনার একটা আনন্দ ফুর্তি ওনার ভিতর সবসময়ের জন্য জাগতো, বা মানুষের নিয়ে চলার জন্য উনি খুব একটা আগ্রহতা দেখাতো। এটা আমার কাছে আমি দেখেছি যেটা ছোট সময় থেকে এই পর্যন্ত। আমার কাকা হয়, আমি কাকাকে আজকে হারিয়ে আমার বড় জীবনটা আজকে ফাটল ধরেছে। আমি।